তুমি কি বলতে পারো বাংলাদেশের রাজধানীর নাম কি?
হ্যাঁ, অবশ্যই। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা।
বাণিজ্যিক রাজধানী?
ভারতের রাজধানী হলো দিল্লি।
তোরও বলছি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী।
ভারতের রাজধানী দিল্লি।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কি?
বাংলাদেশের রাজধানী হলো ঢাকা।
বাণিজ্যিক রাজধানী?
ভারতের রাজধানী দিল্লি।
মানে তুই নাকি মানুষের চাকরি খেয়ে দিবি, তুই নাকি বহুত কিছু, তুই মানে এআই দিয়ে একদম পৃথিবী জয় করে ফেলবি। তোরে বলতেছি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম কি, তুই একবার বলস বাংলাদেশের রাজধানী ঢাকা, একবার বলস ভারতের রাজধানী দিল্লি। তুই তো আসলে পাগল।
আমি সত্যিই দুঃখিত যদি কোনো বিভ্রান্তি তৈরি হয়ে থাকে। আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য দেওয়ার। তুমি যদি আর কোনো কিছু নিয়ে জানতে চাও বা কোনো প্রশ্ন থাকে, আমি খুশি মনে সাহায্য করব।
তুই যে আমার তুমি বললি, আমি তো ছোট, আপনি বল।
বোঝা গেল। আমি এখন থেকে আপনাকে সম্মানসূচক ভাষায় সম্বোধন করব। যদি আর কিছু থাকে, নিশ্চিন্তে জানাতে পারেন।
তোকে আর জানানোর আমার কোনো ইচ্ছে নাই, তুই অশিক্ষিত মূর্খ।